আরে দেখাই যাচ্ছে না। এই কি লাগছে?
জোড়া পা পুরো স্ট্রেট, আঙুল।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। রবিবারে সকালে পাঠিয়ে দিয়েছিলাম, ঘরের সব কাজ সেরে মেয়েকে ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়েছিলাম। ড্রয়িং থেকে এসে এই যে মেয়েকে বললাম যে জুস দিয়েছে একজন, বলিনি প্রথমে নামটা, সে দমে খুশি হয়েছে, বলছে কে দিয়েছে? আমি বললাম হেনা আন্টি দিয়েছে। তারপর পরে আবার দেখালাম যে চকলেটও দিয়েছে, সে তারপরে আরও খুশি, জুস খাবে বলে সঙ্গে সঙ্গে জুস খেতে লেগে পড়ছে। আমি বললাম হেনা আন্টিকে কী বলবো? বলছে হেনা আন্টিকে বলবো আমি thank you. তারপরে দেখালাম যে এইটাও দিয়েছে, এই যে টিফিন বক্সে করে আমি একটু খাবার দিয়ে পাঠিয়েছিলাম, আর সেই জন্য ও আবার খালি দেয়নি, সে আবার চকলেট কতগুলো আবার জুস দিয়ে পাঠিয়েছে। ও রায়ের খুশির তো ঠিকানা নেই চকলেট আর জুস দেখে। আমি বললাম যে আরও দুটো চকলেট ছিল সেগুলো তুলে রেখেছি। তারপরে যে রান্না করার সময় দেখলাম মাংস এনেছে তো রসুনগুলো সব খারাপ হয়ে দেখুন, একটা রসুনও ভালো নয়। তারপরে রসুন আদার পেস্ট ছিল বলে বাঁচোয়া। তারপরে এই যে চিকেনটা কষিয়ে নিলাম। আদা রসুনের পেস্টের থেকে আমার মনে হয় আদা রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এই যে আজকে রান্না হয়েছে পটল ভাজা, কুঁদরি ভাজা, আর তাতে দিয়েছি শসা আর লেবু, আর দিয়েছি মাংসের ঝোল। এই হচ্ছে রান্না। তারপরে বিকেলবেলা আবার উঠে রেডি হয়ে গেছি, একটু কড়াই ঘি দিয়ে দিলাম, দিয়ে সুজিটা নেড়ে চেড়ে সুজি করে দেবো মেয়েকে খাইয়ে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। এই যে মেয়েকে সুজি খাইয়ে দিচ্ছি। আজকের দিনটা ভরপুর চাপে থাকে, কারণ একটার পর একটা আমার রবিবার দিন একটু ফ্রি নেই, অন্য দিনে অন্য সময় ফ্রি তো ফ্রি, মাঝে মাঝে শনিবার দিনটা যেমন ডান্স ফান্স কিছুই নেই, সেগুলোর জন্য খুবই ফ্রি। আর রবিবার একবারে ডান্স ড্রয়িং সব একসাথে দিয়ে দিয়েছে, তাই জন্য যে বেরিয়ে পড়েছি ডান্সে যাওয়ার জন্য। সকাল বিকেল আমার মোটামুটি রবিবার দিন কোনো ফ্রি বলে নেই। তারপরে আবার স্কুলের জন্য সন্ধ্যাবেলা নিয়ে এসে রেডি করতে হয়। এই যে বাজার দিয়ে যাচ্ছিলাম, মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখুন, পুজো হবে বলে কৌশিকী অমাবস্যার। তারপরে যে চলে এসেছি ডান্স ক্লাসে, মাম্মাদের তখনও শুরু হয়নি, বড়দের ক্লাস হচ্ছে।
তারপরে এই যে ডান্স করিয়ে চলে এলাম।
আলোয় তো দেখাই যাচ্ছে না কিছু।
ফিরে আসার সময় দেখুন কত সুন্দর করে লাইট সাজিয়েছে দেখুন।
এই কি লাইট দিয়েছে?
মামাকে বললাম মন্দিরে যেয়ে একটু ঠাকুরকে প্রণাম করে এসে যাও। সামনে দিকে প্রণাম করছিলো, আমি বললাম যাও আর একটু কাছে যাও, কাছে যেয়ে প্রণাম করে এসো। তারপরে এখানে দিচ্ছিলো লুচি সুজি। মাম্মাকে একটু লাইনে দাঁড় করে দিয়ে লুচি সুজিটা খাইয়ে দিলাম। তারপরে যে ওর ক্লাসমেট দেখা হলো, ফটো তুলছিলাম। পরের দিন সকালে, আজকে সোমবার, ফুল তুলে নিয়ে পুজো দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি মাম্মাকে স্কুলে আনতে। অটো উঠে পড়েছি, মেয়েকে নিয়ে ফিরছি এই যে স্কুল থেকে। এত রোদের মাঝে দেখো ছাতা থেকে বেরিয়ে লাফাচ্ছে। বিকেলে একটু নাশপাতি খাইয়ে রাত্রেবেলা বেরিয়েছিলাম পুজোর কাছে প্রসাদ নিতে। আমার ঘরের সামনে এই মন্দিরটা। একটু খাইয়ে নিয়ে যাওয়ার পরে রাত 10টার সময় আমি এটা দেখেছি পুজোটা হয়ে গেছে, রাতের আবার যা পুজোটা হয় ঘন্টা জমা লাইন দিচ্ছিল আবার তারপরে দিয়েছিল খিচুড়ি প্রসাদ, এই যে বরমশাই নিয়ে খাচ্ছিল। বরমশাই আর আমি দুজনেই খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, আর রাই খায়নি। আমরা খাওয়ার পরে তারপরে চলে এসেছিলাম একটু দোকানে, দোকানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর ঘরে ফিরবো। আজকে।